আপনি কি এমন হয়ে গেছেন? বাবারে আপনি যদি না পারেন মাপ চান, মাপ চাই একটা রিস্কালার কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এই এখন বিএনপি দায় নেবে কেন এই সন্ত্রাসী কার্যক্রমের? এ দায় আপনার, এ দায় যাই উপদেষ্টা পরিষদ আছে তারা। আইন শৃঙ্খলা বাহিনীকে গোড়ার ঘাস কাটে? আমি বলবো এদেশের সম্পূর্ণ দায়ী ডক্টর ইউনূসের, সম্পূর্ণ দায়ী স্বরাষ্ট্র উপদেষ্টার। তিনি কি করছে, তার প্রশাসন কি করে, নীরবতায় ঘুমাই যে হোক সন্ত্রাসী তারে ক্রসফায়ার দিয়ে মারিলাম, ফাঁসি তো বহুত দূরের কথা, আগে জেল জুলুম ওই বা বিচার কার্যক্রম, তারপরে আপনি ফাঁসি দেবেন। যে সন্ত্রাসী তাকে গুলি দিয়ে মারিলাম, আপনার দল দেখবেন আপনার কোনো দল তার প্রতিবাদ না করলেই হয়েছে। বিএনপি তো বল আমার দল সন্ত্রাস থাকলে আপনার তারা শাস্তি দেন, তাহলে ডালাবাবু বিএনপির উপর আপনার অপবাদ দিতেছেন কা? চরম ব্যর্থতা হয়েছে আপনাদের। আমি তো মনে করি এটা আপনারা সুখ খুলে বলে একটা পরিকল্পনা করতেছেন বিএনপিকে বাংলাদেশে মাইনাস করার জন্য। দিবালোকে প্রকাশ্যে ছেলেটাকে পাথর দিয়ে থেতলিয়ে মারলো, হাজার হাজার মানুষ সাইডে দাঁড়ানো, কোনো মানুষ যাই তারে ধরলো না। তাহলে এদেশের জনগণ, সেই জনগণই আবার রাস্তায় নামে আন্দোলন করে যে হত্যার বিচার চাই। এত বড় ছাগল, এত বড় মাথা, লেজ কাটা এই মানুষগুলা, তখন তুমি ধরতে পারলা না, এখন মরার পরে মানুষটা মরে গেছে কবরে, তারপরে আপনি হত্যার বিচার করতেছেন। বাঁচতে থাকতে কিছু করতে পারলেন না, মরার পরে আপনি সব উল্লেই ফেলাইবেন। আপনি কি এমন হয়ে গেছেন? বাবারে আপনি যদি না পারেন মাপ চান, মাপ চাই একটা রিস্কালার কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এই এখন বিএনপি দায় নেবে কেন এই সন্ত্রাসী কার্যক্রমের? এ দায় আপনার, এ দায় যাই উপদেষ্টা পরিষদ আছে তারা। এমনি নাচনে বুড়ির তার উপরে ডলে বাড়ি একটা ঘটনা হয়েছে। সন্ত্রাসী তো সন্ত্রাসী, যে দলের হোক সন্ত্রাসী, তাকে নিয়ন্ত্রণ, যেহেতু আপনার দল, আপনার গভর্নমেন্ট এখন ক্ষমতা আছে, এগুলো তো আপনার দায়িত্ব, এগুলো নিয়ন্ত্রণ করা। আপনি ডালাবাবু বিএনপির উপরে এই অপবাদ দিতেছেন কেন? দেখেন এই আপনি চাঁদাবাজকে ধরার পরে, এই সন্ত্রাসীকে ধরার পরে, এই হত্যাকারীকে ধরার পরে বিএনপির কোনো নেতা তদবির না করে, বিএনপির কোনো হাইকমান্ডের নেতা, হাইব্রিডের নেতা ওই সন্ত্রাসী সাপোর্ট না করে, যখন সাপোর্ট করে তার উপর আপনি দিতে পারেন। কিন্তু আপনি আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি আমরা 9-10 মাসে দেখলাম। আমরা আগের থেকেও বলে আসছি আপনি এদেশে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বপ্রথম আমরা সংস্কার পরে করেন, আইন শৃঙ্খলা বাহিনীকে পুরোপুরি স্বাধীনভাবে কাজ করতে দেন। সেইটা পারলেন। আমরা অনেকবার দাবি জানাইছি, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী নীরব। সামনে মারপিট হইতেছে, পুলিশের গাড়ি সামনে দিয়ে যাইতেছে, কিচ্ছু বলতেছে না, আমার নিজের চোখে দেখা। আর আমরা এমন একটা হতভাগা জাতি, দিবালোকে প্রকাশ্যে ছেলেটাকে পাথর দিয়ে থেতলিয়ে মারলো, হাজার হাজার মানুষ সাইডে দাঁড়ানো, কোনো মানুষ যাই তারে ধরলো না। তাহলে এদেশের জনগণ, সেই জনগণই আবার রাস্তায় নামে আন্দোলন করে যে হত্যার বিচার চাই।
এত বড় ছাগল, এত বড় মাথা, লেজ কাটা এই মানুষগুলা, তখন তুমি ধরতে পারলা না, এখন মরার পরে মানুষটা মরে গেছে কবরে, তারপরে আপনি হত্যার বিচার করতেছেন। বাচ্চা থাকতে কিছু করতে পারলেন না, মরার পরে আপনি সব উল্টেই ফেলাইবেন। আসলে আমরা এই জাতিটা একটা নিকৃষ্ট জাতি, এই বাংলাদেশের জাতিগুলো আমরা একবার নিকৃষ্ট জাতি। ওখানে মানুষ ছিল সর্বোচ্চ 6-7 জন যারা হত্যাকারী, হাজার হাজার মানুষ চাইরুকুলে দাঁড়ানো ছিল, তাহলে তারা প্রতিবাদ করলো না ওই সময়, আর এখন ওই লোকগুলো রাস্তায় নেমে আন্দোলন করতেছে, মিটফোর্ডের সামনে দেখে আসলাম। আর বিএনপিকেও বলবো, আপনারা যতগুলো কমিটি আছে এই মুহূর্তে আমি মনে করি থানা কমিটি, ওয়ার্ড কমিটি, এই কমিটিগুলো সম্পূর্ণ আপনারা বিলুপ্ত করে আপনারা একটি গোয়েন্দা কমিটি গঠন করে এদের মাধ্যমে যারা ভালো তাদের মাধ্যমে একটা কমিটি দেন প্রত্যেকটা জায়গায়, যেহেতু সামনে নির্বাচন। তাছাড়া আপনাদের কিন্তু অবস্থা খুবই, এটা আমার সাজেশন, নাহলে আপনাদের সামনে আরও ভয়াবহ দিন আসতেছে। কারণ আপনাদের দলে বহুত সুবিধাবাদী লোক ঢুকছে বিএনপিতে, বহু যারা বিএনপি আওয়ামী লীগের আমলেও চাঁদাবাজি করছে বিভিন্ন, মানে এরা হলে এই দলও আছে ওই দলও আছে, সুবিধাবাদী যে আমি এই দলে যাইও চাঁদাবাজি করবো ওই দলে যাই চাঁদাবাজি, এই ধরনের লোক বিএনপিতে প্রচুর প্রচুর। এবং এই ধরনের যাদের টাকা আছে এই ধরনের চাঁদাবাজ, তাদেরকে সরাসরি মনে করেন যে কিছু এই যে ওয়ার্ড পর্যায়ের থানা পর্যায়ের নেতা আছে বিএনপি, তারা সরাসরি তাদেরকে দলে নিতেছে টাকার বিনিময়ে। যদিও সামনে না আসলেও পিছন থেকে ব্যাক সাইডে থাকে, আমার নিজে জানি, আমি দেখছি। এজন্যই বললাম বিএনপিকে বলবো আপনারা এই মুহূর্তে অন্তত ঢাকা শহর সমস্ত কমিটিগুলো বিলুপ্ত করে নূতনভাবে কমিটি করেন, যারা সৎ লোক, ভালো লোক, যোগ্য ব্যক্তি তাদেরকে।
আচ্ছা।